Bye babai babai babai.
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, দোয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিও দেখো, মজা নাও আর ভুলে যাও।
Hello guys, welcome to my channel Chotto Bachha. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। তো এখন বন্ধুরা মার্কেটে কি চলছে?
বাবাই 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 বাবাই।
তো দেখলে গাইস বাজারে এখন কি চলছে। তো বাজারটা এখন গরম করে রেখেছে এরাই বাবাই চোদাগুলো, আর এরা হাই লেভেলে আছে, একদম টপে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বাবাই কি খাচ্ছ বাবাই?
হ্যাঁ, manko bhat, manko bhat, মাংস ভাত, manko bhat, এই দেখো।
সেই নাচ তো।
এই বাড়া নাচ করছে কেন বাড়া? কি ব্যাপার, এরকম ছোটো বাচ্চার মতো নাচ করছে কেন? পাগলা টাগলা হয়ে গেল নাকি?
এত আনন্দ।
হ্যাঁ, মাংস ভাত।
হ্যাঁ,
আগে এটা দিয়ে তাড়াতাড়ি খেয়ে নি।
এই বাড়া মাংস ভাতকে বাড়া মাংস ভাত বলছে, খেপা চোদা না কি রে বাড়া?
তারপরে মাংস ভাত খাবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খাও।
গম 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 গম।
পাগলের মতো করে গাইস মাংস বলে।
জাম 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 গাম গাম জাম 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 জাম। পাগল না রে বাড়া, ওটা ওটা পাগলা চোদা, আর সাথে তুইও হয়ে গেছিস খেপা চোদা, বোকা চোদা।
বাবাই
হুম,
কোথায় যাচ্ছ বাবাই?
একটু ঘুরে ঘুরে করতে, একটু ঘুরে ঘুরে করতে, একটু ঘুরে ঘুরে করতে।
তুমি কত
একটু গেলে গেলে করতে খেপা চোদা। ভালো করেও তো মারা বলতে পারে যে ঘুরে ঘুরে করতে যাবো, আমি কেন মারা ঘুরে ঘুরে বলছি? মানে এই বাবাই চোদার ভিডিও দেখতে দেখতে আমিও পাগলা চোদা হয়ে গেছি মাথায়। না বাড়া, আমি বুঝতে পারছি না এরা সোশ্যাল মিডিয়াতে এসব নটাঙ্গি করে কীভাবে বাড়া, এত ন্যাকা চোদা ন্যাকামি চোদাগুলো কীভাবে করে বাড়া সোশ্যাল মিডিয়াতে এসে, আমি বুঝতে পারি না। জানিস তো বাড়া গাল শুনবি, তাও বাড়া সেই ন্যাকামি চোদা ছাড়ছিস না সোশ্যাল মিডিয়াতে এসে।
গজব বেইজ্জতি হ্যায়।
কি অবস্থা গাইস, দেখো মাথায় কি করেছে ওই।
কি করছি? কিচ্ছু করি
কিচ্ছু করনি, কি অবস্থা।
কি করছি? কিচ্ছু করিনি, দেখ বাল বোকা।
ভয় পাও না?
না।
তুমি বড় হয়ে গেছো যে, তাই না ভয় পাও না।
হয় না, তাই না? বেশি বেশি খেতে হয়। হ্যাঁ, এমনিতে সকালে কমেন্ট করছো উল্টো পাল্টা নাকি বলে বেশি বেশি খাচ্ছ।
আর এরকম সোশ্যাল মিডিয়াতে ন্যাকাচোদা করলে গালি খাবি, ঠিক আছে? ভালো কমেন্ট পাবি না, গালি গালিরই কমেন্ট আসবে তোর কাছে এরকম ন্যাকামো করলে।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমার মনে হচ্ছে কি জানো তো, আমার ভাইটাকে বলতে চাইছি যে তুই যা ওকে পোলিওটা খাইয়ে নিয়ে আয়, আর তুইও খেয়ে নে, ঠিক আছে? আগের সপ্তাহে পোলিওটা মনে হয় মিস করেছিস, যা পোলিওটা খেয়ে নিয়ে আয়, আর তুই ওকেও খাইয়ে নিয়ে আয়।
সবাই কি হয় এটা?
হ্যাঁ, চশমা।
বাহ, সুন্দর লাগছে।
ওয়াও।
মানে আমার কি মনে হচ্ছে জানো তো, এদের বউ বউডুডু খেলার বয়সে বাচ্চা বাল্যকালে এদেরকে দুজনে একসাথে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে।
बात तो सही है।
চলো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
नहीं।
যদি ভালোবাসা পাই তাহলে আরও ভালো ভিডিও বানাবো, ঠিক আছে? তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর একটু সাপোর্ট করো। Thank you, tata, bye bye.